ভারত কাইনেটিক অর নন কাইনেটিক কোন একটি বিষয়ে কোন একটি কোন একটি ভাবে রিয়াকশন জানাতে পারে যদি এই রকম ঘটনাগুলো কন্টিনিউ করে মঞ্জি ভাই কোথায় কি পাকাচ্ছে বলুন তো কোথাও থেকে একটা গন্ধ পাচ্ছি কিন্তু গন্ধটা আইডেন্টিফাই করতে পারছি না বলুন গন্ধটা খুব কষ্টকর কিছু না আপনি যদি একটু ডট গুলো মিলাতে পারেন দেখবেন যে গন্ধটা আপনি পেয়ে যাচ্ছেন সামথিং কুকিং কোথায় পাকাচ্ছে এটা আমরা সবাই বুঝতে পারছি তো গন্ধটা হচ্ছে গত তিন চার দিন আগে ভারতের সর্বদলীয় বৈঠক ছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রথমে এটা বাংলাদেশে গুজব হলো যে এইটি হলো বাংলাদেশে কে বাংলাদেশকে নিয়ে কি করা হবে সেই বিষয়ক সিদ্ধান্তের জন্য সর্বদলীয় বৈঠক আসলে তা নয় সর্বদলীয় বৈঠকটা হয় হচ্ছে ওদের এক একটা সংসদ অধিবেশন অধিবেশন শুরুর একদিন দুদিন আগে তো এখন যে সংসদ অধিবেশন শুরু হয়েছে এটা হলো বাদল অধিবেশন বলে এটাকে অর্থাৎ বর্ষাকালীন সংসদ অধিবেশন তো এই সংসদ অধিবেশনের আগে তারা সর্বদলীয় একটি বৈঠক করে যে বৈঠকে দল যোগ নিয়েছিল সেই বৈঠকে যে বিষয়গুলো আলোচিত হয়েছে তার কোনো একটি বিষয়ের অর্ধেক বা সিকি পরিমাণও কোথাও বাংলাদেশ প্রসঙ্গটি ওঠেনি সিম্পলি তার মানে এটা আসলে ছিল একটা গুজব কিন্তু ওই বৈঠকে পরের দিন একটি বিশেষ কমিটির বৈঠক হয় সেই বৈঠকে যোগ দেন ভারতীয় তিন বাহিনীর প্রধান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের আইডিএস এবং নরেন্দ্র মোদী প্রতিরক্ষা মন্ত্রী এই যে বিশেষ বৈঠকটি এই বিশেষ বৈঠকটি ছিল শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে বিশেষ করে গোপালগঞ্জের ঘটনাবলী পরে বাংলাদেশের যে সিচুয়েশন এই সিচুয়েশানে ভারতের কি করণীয় বা ভারত কিভাবে এটা রিয়্যাক্ট করবে বা ওখানকার যে সংখ্যালঘুরা তাদের বর্তমান অবস্থা কি এই ইত্যকার বিষয়গুলো নিয়ে একটি বিশেষ বৈঠক হয় সেই বৈঠকের কোনো কিছুই কিন্তু মিডিয়াতে আসেনি লিক হয়নি কিন্তু ওই বৈঠকে একটা ব্যাপার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে সেটি হলো যে আজকে হোক এক বছর পরে হোক এক মাস পরে হোক কোনো না কোনো সময় হোক ভারত কাইনেটিক অর নন কাইনেটিক কোনো একটি বিষয়ে কোনো একটি কোনো একটি ভাবে রিয়াকশন জানাতে পারে যদি এই রকম ঘটনাগুলো কন্টিনিউ করে কারণ ওয়াকা সাহেব ভারতীয় প্রধানের কাছে একাধিকবার বক্তব্য রাখছেন কথা দিচ্ছেন যে হ্যাঁ আমি ব্যবস্থা নিচ্ছি আমরা এরকম রিপোর্টও দেখছি যে ওই ভারতীয় প্রধানের সাথে বক্তব্য দেওয়ার পরেই উনি এসে আহ ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখে বললেন এনাফ ইজান আমি এইসব মহাবাস সহ্য করবো না কিন্তু এরপরও ওনার সেনাবাহিনী প্রচুর বব সহ্য হয়েছে কুচ্ছিত গালিগালাজ ভুয়া ভুয়া করে তুচ্ছ করা এভরিথিং সহ্য করেছে তখন আমরা মনে করেছিলাম যে সেনাবাহিনী আনসার বাহিনীর পর্যায়ে নেমে গেছে বা চৌকিদারের পর্যায়ে নেমে গেছে কিন্তু যখনই ভারত থেকে এরকম কোনো একটি নড়াচড়া শুরু হলো আমাদের গোয়েন্দা দপ্তর থেকে নিশ্চিত করা হলো যে দেয়ার ইজ সামথিং কুকিং আদার সাইড অফ বর্ডার ভারতীয় সৈন্যবাহিনীর যে চলাচল এটা তো আমাদের গোয়েন্দারা খবর রাখে ভারতীয় নর্থ ইস্ট সাইডে যে বিশেষ সৈন্য মোতায়েন করা হচ্ছে হাসিমারা ঘাটির কাছে যে অস্থায়ী তিন বাহিনীর প্রধানের অফিস করা হয়েছে তারা দিল্লি থেকে উড়ে এসে ওখানে অফিস করে আবার সন্ধ্যাবেলা চলে যাচ্ছেন এবং ভারতের যে ইস্টার্ন ফ্রন্টের যে হেডকোয়ার্টার রাইটার ইয়ে বিল্ডিং এ আপনার এই ভারতের কলকাতায় আপনার সেই বিল্ডিং থেকে বিশেষ সৈন্যবাহিনী মোতায়েন করা হচ্ছে সাতক্ষীরা অঞ্চল পর্যন্ত সৈন্যদের যে মুভমেন্ট চলছে এই মুভমেন্টগুলো ন্যাচারাল টাইমে চলে না এই রিপোর্টগুলো বাংলাদেশের গোয়েন্দা দপ্তরের মাধ্যমে সরকারের কাছে পৌঁছেছে যে সামথিং ইজ কুকিং এরপরে যখন এই ঘটনাটি ঘটেছে আপনার এই মাইলস্টোনের ঘটনাটি ঘটেছে তখনই ছাত্ররা পরের দিন যে নেমে গেছে ছাত্ররা নামার পরে দুটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে একটি হচ্ছে তারা শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করাতে চাইছে এবং তারা বলছে শেখ হাসিনা সরকার ভালো ছিল এই সরকার খারাপ এই সরকারের অধীনে আমরা নাই আমরা শেখ হাসিনা সরকারকে বরণ করব আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসব এই কথাগুলো সরকারের গোয়েন্দা দপ্তর বা সরকার মনে করতেই পারে যে এখানে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটেছিল ছাত্রলীগ ছাত্র ছাত্রলীগ তারা এখানে অনুপ্রবেশ ঘটেছিল কিন্তু যদি আওয়ামী লীগ ছাত্রলীগ না হয় যদি সাধারণ ছাত্র হয় তাহলে এটা সরকারের জন্য অ্যালার্মিং যে মাত্র বারো মাসের মাথায় সাড়ে এগারো মাসের মাথায় এই এরা কি করে আবার সেই ফ্যাসিবাদের গুণগান গাইতে পারে সেই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার মতো দুঃসাহসের দুঃসাহসিক কথা বলতে পারে এইটা শোনার সঙ্গে সঙ্গে তাদের পায়ের তলার মাটি সরে গেছে এবং পায়ের তলার মাটি এমন ভাবে সরে গেছে যে কারণে নুর ভাই যেটি বললেন যেটি শোকের দিনে স্বাভাবিক বোধ সম্পন্ন মানুষ হাস্য তামাশার কোনো কাজ করে না যার কিচ্ছু না ধরুন আমি আপনি এবং ভাই আমাদের তো ওখানে কোনো সন্তান মরেনি আমাদের আমাদের আত্মীয়রা কেউ ওখানকার শিক্ষক ছিল না আমাদের কিচ্ছু না আমাদের কথা বাদ দিলাম একজন শ্রমিক একজন কৃষক যার কিচ্ছু নেই যে জীবনে কোনদিন মাইল স্টোনে ছেলে পড়াতে পারবে না বা পারবে এরকম কোনো সম্ভাবনা নাই সেও পর্যন্ত শোকার্থ সেখানে রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা ওই শোকের দিনে শোক ভুলে তারা চারটি বিশেষ দলকে ডেকে যে দলগুলো হচ্ছে তাদের স্টেক হোল্ডার তাদের ক্ষমতার অংশীদার সেই দলগুলোকে ডেকে বিশেষ মিটিং করছে যে বিশেষ মিটিং এর একটি মাত্র এজেন্ডা সেই এজেন্ডাটা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে এসছে হাউ টু প্রোটেক্ট দ্য আপনারা আমাকে এই বুদ্ধিটা দিন আপনারা আমার পাশে থাকবেন সিরাজদুল্লার বক্তব্যের মতো গলা জড়িয়ে ধরে শেষ শেজদলা লাস্টে বলেছিল না যে আপনারা কথা দিন আপনারা আমার সঙ্গে থাকবেন লড়াইয়ের শেষ পর্যন্ত তো জগত শেট রাইদুল্লাহ সবাই তো কথা দিয়েছে তো বিএনপি কথা দিয়েছে জামাত কথা দিয়েছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কথা দিয়েছে এনসিপি কথা দিয়েছে আমরা ধরে নিলাম যে তারা কথা দিয়েছে আপনার কোনো ভয় নেই আমরা সাথে আছি তাতেও তিনি নিশ্চিন্ত হতে পারেননি পরের দিন উনি 13টি দল বা জোটকে ডেকে আবার একটি সভা করেছে এবং তারাও তাকে নিশ্চিত করেছে কোনোভাবেই আমরা করতে দেব না এবং কাম ব্যাক এই দুইটি সভা থেকে যখন উনি নিশ্চিত হয়েছেন তখন ওনার রাতের ঘুম এবং দিনের মোটামুটি স্বাভাবিক আহার পর্যায়ে এসছে এইটি হলো মোট পক্ষী এখন এই যে আপনি যে হাসনাতের যে বক্তব্যটি দিলেন এই বক্তব্যটি হচ্ছে যে তারা ওই যে ঘোষণাটি দিয়েছিল মাইলস্টনের প্রাক্তন স্টুডেন্টরা এবং অন্যান্য সারার সারা ঢাকা শহরের অন্যান্য স্টুডেন্টরা যে সচিবালয়ের গেট ভেঙে যে বক্তব্যগুলো দিয়েছে এই বক্তব্য তারা নিতে পারছে না তারা কোনোভাবে হিসাব মিলাতে পারছে না যে তাদের ডাকে রাজুতে জড়ো হয়ে সেক্রেটারিয়েট দখল করে ফেলছে যে ছেলেরা সেই ছেলেরা এখন সেক্রেটারিয়েট দখল করছে উইদাউট তারা সেই ছেলেরা সেই ছাত্ররা এখন সেক্রেটারিয়েট দখল করতে যাচ্ছে উইদাউট হাসনাত উইদাউট সার্জিস উইদাউট নাহি এই জিনিসটি তারা মেনে নিতে পারছেন না যে কারণে তারা এই সমস্ত দায়টি চাপাচ্ছেন ডক্টর ইনুসের উপরে যে ডক্টর এই যে ছেড়ে ছেড়ে দেওয়া দেওয়া এরা তারাও ধরে নিচ্ছে যে যে পরিমাণ তারা ধরে নিচ্ছে যে ডক্টর ইনুসের যে পরিমাণ ব্যর্থতা সেই ব্যর্থতার পরে যে গণরস এই গণরস আজকে যে দুমাইত হওয়া শুরু হলো এই মাইলস্টোন ঘটনার পরে এই গণরসকে যদি এখনই থামানো না যায় তাহলে এটি জুলাই অভ্যুত্থান হতে যাচ্ছে তারাও ভয় পাচ্ছে তাদের মাটিও কিন্তু শক্ত নেই তারা জানে যে সবার কিন্তু পালাবার জায়গা হবে না বাংলাদেশ থেকে চারিপাশে তো ভারত এবং মায়ানমার এবং এক পাশে বঙ্গোপসাগর সবার কিন্তু পালাবার জায়গা হবে না সবার জন্য কিন্তু ভিসা রেডি হয়ে নেই সুতরাং তারাও ভয় পাচ্ছে তারা ভয় পেয়ে তারা আগাম সরকারকে বার্তা দিচ্ছে যে নরমে হোক গরমে হোক কঠিনে হোক তরলে হোক যেভাবেই হোক আপনি পরিস্থিতি ট্যাকেল করুন আদারওয়াইজ আওয়ামী লীগ শুড বি কাম ব্যাক